সিরিয়ার যুদ্ধের ক্ষিপ্রতা বাড়ার সঙ্গে সঙ্গে মধ্যপ্রাচ্য জুড়ে বিয়ের জন্য সিরিয়ার উদ্বাস্তু নারীদের চাহিদাও বাড়ছে। কখনো কখনো তা স্বেচ্ছায়, আবার কখনো কখনো অনিচ্ছায়। মিশরও এর ব্যতিক্রম নয়। ২০১১ সালের পর থেকে সিরিয়ার নারী এবং মিশরীয় পুরুষদের মধ্যে বিয়ের বৃদ্ধির খবর অতিরঞ্জিত কিনা তা বিচার করা কঠিন, কিন্তু তাদের নিয়ে অনন্ত মুখরোচক গল্পের কোনো ঘাটতি নেই। উম্মে আম্মারের স্বামী এক দুর্ঘটনায় মারা গেলে তিনি বিধবা হয়ে যান। বর্তমান একজন সিঙ্গেল উদ্বাস্তু হিসেবে মিশরের শরণার্থী শিবিরে বাস করছেন। তার মতো অনেক সিরীয় নারীকে বিয়ের জন্য উপযুক্ত পাত্রী হিসেবে বিবেচনা করছেন মিশরের অনেক পুরুষ। এর অন্যতম কারণ কম যৌতুক, যেটি পুরুষ কর্তৃক যৌতুক হিসাবে স্ত্রীকে দিতে হয়। বিষয়টি মিশর ও সিরিয়ানদের মধ্যে কিছুটা বিতর্কেরও সৃষ্টি করেছে। মিশরের একজন পুরুষ, যিনি সিরিয়ার ফেসবুক গ্রুপের অনুসারী, নাম না প্রকাশের শর্তে বলেন, আমার বয়স ৫৫ বছর। আমি একটি অ্যাপার্টমেন্ট এবং একটি গাড়ির মালিক। আমি আমার মিশরীয় স্ত্রী থেকে বিচ্ছিন্ন আছি এবং একজন সিরিয়ার নারীকে সামাজিকভাবে বিয়ে করতে চাচ্ছি। মিশরে বসবাসকারী সিরীয় তরুণী হালা মোহাম্মদ আল মনিটরকে বলেন, কিছু মানুষের ব্যবহারের কারণে আমি ভেবেছিলাম বিবাহ হচ্ছে এক ধরনের শোষণ পদ্ধতি এবং আমাদের দিকে তাদের তাকানোর ভঙ্গি এবং তাদের এসব কথার মাধ্যমে তারা খারাপ মনোবাসনা হাসিল করতে চায়। এ কারণে বিয়ের প্রস্তাবের পূর্বেই কিছু লোককে সরাসরি ছলনাকারী বলে মনে হয়। তিনি আরও বলেন, তা সত্ত্বেও আমি কিছু সম্ভ্রান্ত লোকের সাক্ষাৎ পেয়েছি। আমি মনে করি না বিবাহ কিংবা বিবাহ ধারণা ভুল। লুৎফি বলেন, মিশর ও সিরিয়ার নারীরা ভিন্ন নয়, কিন্তু মিশরে সিরিয়ার নারীদের নতুন ধরনের জীবনযাপনের কারণে তাদের বৈশিষ্ট্যগুলো বিকশিত হতে পারে এবং এটা সত্য যে তারা বিদেশি। তিনি বলেন, সাধারণত সিরিয়ার নারীরা মিশরীয় নারীদের চেয়ে বেশি শিক্ষিত। তারা তাদের অধিকার সম্পর্কেও বেশি সচেতন। সিরীয়রা তাদের দেশে নিজস্ব রীতি অনুযায়ী বিয়ে করেন, কিন্তু তারা এখন মিশরে উদ্বাস্তু এবং তারা যে কোনো মুহূর্তে বহিষ্কৃত হতে পারেন। অতএব তাদের বিনয়ী হওয়া ছাড়া কোনো উপায় নেই। সিরিয়ার নারীদের মিশরীয় পুরুষদের বিয়ে নিয়ে মিশরে বসবাসরত কিছু সিরীয়র মধ্যেও উদ্বেগ আছে, কিন্তু সবাই একই ধারণা পোষণ করে না। সিরীয় উদ্বাস্তু নারী রাফা ফায়েজ আল মনিটরকে বলেন, ৩ বছর ধরে আমি একজন মিশরীয় ব্যক্তির সঙ্গে জড়িত ছিলাম। তিনি সবসময় আমার জন্য দুঃখ অনুভব করতেন। তার এই প্রতিক্রিয়া আমাকে ভয় পাইয়ে দিত, কিন্তু তাকে বিয়ে করার পর আমরা আনন্দের সাথে বসবাস করে আসছি।